আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি বেগুন দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপি করে দেখাবো। তো চলুন দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা 4টে, 1 স্পুন আদা পেস্ট, 2 স্পুন পেঁয়াজ পেস্ট, 100 থেকে 150 গ্রামের মতন চিংড়ি মাছ। প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন লবণ দিয়ে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই প্যানের মধ্যে আমি আবারও তেল বসিয়ে দিয়েছি। তো একে একে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। তো বেগুনগুলো আমি হালকা করে ভেজে নেব। ওই প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি 1 টেবিল স্পুন আদা পেস্ট। তো এখানে আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। আর সেখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, কালারের জন্য 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়া। তো সামান্য পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। তো কষা হয়ে গেছে, এর মধ্যে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কষা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে ভাজা কুচনো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। খেতে দারুণ টেস্ট হয়।
তো এর মধ্যে হাফ টেবিল স্পুন জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি হালকা করে নাড়াচাড়া করেছি। এই রেসিপিটা আমার হয়ে এসেছে। তো এবার আমি পরিবেশন করছি বেগুন দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।